হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বাংলাদেশ সব সারা পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। সেই সাথে আবারও আমি আপনাদের ভাই হিসাবে, বন্ধু হিসাবে বলছি, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দিবেন, তাহলে আমি এবং কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসের মাধ্যমে আমি বুঝতে পারবো যে আমি আসলে কি কোনো ভালো গল্প বা ভালো কিছু আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি কি না। আপনাদের উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে দিয়েই আমি নতুন নতুন কিছু গল্প আপনাদের সামনে তুলে ধরব। যাই হোক, আজকের একটি গল্প আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আমার এক বন্ধু আজকে আমার সাথে গল্প করলেন। হঠাৎ করে দুই বন্ধুর মধ্যে আলোচনা হলো পুরানো দিনের সেই প্রেমের গল্প। পুরানো দিনের মানুষ আমরা কিভাবে প্রেম করতাম, বর্তমান প্রেমের ভূমিকা কি, প্রেম কিভাবে করা হতো। এই আলোচনা সাপেক্ষে আমার বন্ধুটি বলল, দেখো আমি প্রেম করেছি, আমি নেভিতে চাকরি করি। আমার বন্ধু বলছে যে নেভিতে চাকরি করতেন আমার বন্ধু। সে নেভিতে চাকরিরত অবস্থায় ঢাকাতে একটি ফুড ইন্সপেক্টরের মেয়ের সাথে তার সম্পর্ক হয়। সম্পর্ক হওয়ার সুবাদে তার সাথে তার প্রেম, জটিল প্রেম হয়। আমার বন্ধুটি দেখতে শুনতে অনেক ভালো, চেহারা সুন্দর এবং সাংস্কৃতিক মনা, গান ভালো গায়। বিভিন্ন অনুষ্ঠানে নেভিদের প্রতিযোগিতায় উনি গান গায়। যাই হোক, এই গান গাওয়ার মধ্যে দিয়েই ওই মেয়েটি ওর প্রেমে পড়ে। মেয়েটির বাড়ি গোপালগঞ্জ, গোপীনাথগঞ্জে। একদিন হঠাৎ মনে হলো তার প্রেমিকাকে দেখবে, কিন্তু খোঁজ নিয়ে দেখে সে দেশের বাড়ি চলে গেছে। কোরবানি ঈদ, এদিকেও কোরবানি ঈদে আমার বন্ধুর ছুটি হয় নাই। কি করবে, এদিকে বাড়িতে আসতে পারে না, কিন্তু প্রেমিকাকে দেখার জন্য মন ছুটে গেছে। এদিকে যেদিন যাবে সেদিনই ফিরে আসতে হবে, পরের দিন সকালে পিটিতে উপস্থিত না থাকলে চাকরি থাকবে না। যাই হোক, খুব ভোরে ও চলে গেলেন সেই গোপালগঞ্জের উদ্দেশ্যে। গাবতলী থেকে বাস নিয়ে গোপালগঞ্জে লঞ্চ ফেরিঘাট পার হয়ে গোপালগঞ্জ গেলেন গোপীনাথপুর বাজারে। কিন্তু আসলে মেয়েটার বাড়ি কোথায়, নাম ঠিকানা জানেন না, শুধু গোপীনাথপুর গ্রাম, ওনারা কাজী বংশ এবং ওর ছোটো ভাইয়ের নাম মামুন, মেয়েটির নাম রিপা, এইটুকুই মনে আছে। যাই হোক, গোপীনাথপুর বাজারে গিয়ে অনেক ক্ষুধার্ত, ক্লান্ত, মন নিয়ে একটি হোটেলে কোরবানি ঈদের পরের দিন একটি হোটেলে শুধু ডিমের তরকারিতে ভাত খালে খেলেন। ভাত খাওয়ার পরে ওই হোটেলের যে মালিক সে একজন বয়োবৃদ্ধ, অনেকে বললো, কাকা এখানে কাজী বাড়ি কোথায়? বললো যে আমার এই হোটেল থেকে ঠিক উত্তর দিকে তিন কিলোমিটার যাইতে হবে, ওখানে কোনো গাড়ি ঘোড়া নেই, পায়ে হেঁটে তিন কিলোমিটার যেতে হবে। দেড় কিলোমিটার যাওয়ার পরে একটা দোকান, গ্রামের মধ্যে একটা দোকান দেখতে পায়। দোকানদারকে জিজ্ঞেস করলেন, ভাই এখান থেকে কাজী বাড়ি কত দূর? বলে সামনে প্রায় দেড় কিলোমিটার। তো বললো যে ভাই এই কাজী বা কিন্তু ঢাকাতে থাকে। তখন দোকানদার বললেন, আরে ভাই এই কাজী তো সেই কাজী না, এটা বিয়ের বিয়ে পড়ায় সেই কাজী। আর ওই কাজীর বাড়ি হলো যেখানে গোপীনাথপুর বাজার থেকে যে আসছেন সেই গোপীনাথপুর বাজারে আবার ফিরে যান, ওখান থেকে পশ্চিম দিকে যাইতে হবে প্রায় দেড় কিলোমিটার। আবার ফিরে আসলেন গোপীনাথপুর বাজারে পায়ে হেঁটে দেড় কিলোমিটার। এখানে এসে আবার পশ্চিম দিকে দেড় কিলোমিটার যাওয়ার পরে একটা দোকান বাজলেন, সেখানে জিজ্ঞেস করলেন কাজী বাড়ি কোথায়? বললো সামনে বিল্ডিংওয়ালা বাড়ি। তৎকালীন তারা অনেক ধনী মানুষ। তখন সে এখানে যায়, এই কোরবানি ঈদের পরে আগে তো বিটিভি চলতো, ঘরের মধ্যে সবাই রুমের মধ্যে বসে সবাই বিটিভিতে বাংলা সিনেমা দেখছে দেখতেছে, কেউ বাইরে যায় না। হাঁটাহাঁটি এদিকে সাড়ে চারটা বেজে যায়। বাই this টাইমে একটি ছেলে বের হয়। ছেলেটি প্রায় একটু আপনার তৃতীয়লিঙ্গের মতো, তৃতীয় লিঙ্গের পুরুষের মতো, যাকে বাংলায় বলা হয় হিজড়ের মতো, মানে একটু হিজড়ের মতো। ওকে জিজ্ঞেস করলেন, ভাই এখানে মামুনদের বাড়ি চেনো? বলে হ্যাঁ চিনি। বলে এখানে রিপাদের বাড়ি চেনো? বলে হ্যাঁ চিনি, এই যে আমাদের পাশের বাড়ি। বলে ভাই আপনার বাড়ি? বলে আমি তো আসছি সে ঢাকা থেকে, তো আমি ওই মানে ও যদি বলে যে ওর সাথে আমি ভালোবাসা প্রেম, তাহলে হয়তো ধরা খাবে, একটু ভয়ের ব্যাপার, অনেক দূর থেকে গেছে। বললো না, ওই তখন বললো যে আমি তো রিপার বিয়ের ব্যাপারে একটু মানে খোঁজ খবর নেওয়ার জন্য আসছি। তখন বললো যে ঠিক আছে, খোঁজ খবর নেওয়ার জন্য। তো বললো তোমাদের বাড়ি থেকে একটু যাওয়া যাবে? বলে যাওয়া যাবে। কিছুক্ষণ যাওয়ার পরে বলতেছে যদি তোমার বাড়িতে লোকজন জিজ্ঞেস করে এর বাড়ি কোথায়, তুমি কি বলবে, তোমার কি? তখন বললো যে আপনার, তখন আমি বললাম, আমার বন্ধু বললো যে আশেপাশে কোনো গ্রামের নাম বলো তো। বলছে যোগীনাথপুর নামে একটা গ্রাম আছে, তাহলে আমি বলবো যোগীনাথপুর। তো ছেলেটার বাড়ি যখন গেলেন, যাওয়ার পর ছেলেটার বাবা সামনে পড়লেন, কে বাড়ি, এ বা এর বাড়ি কোথায় বাড়ি? ছেলেকে জিজ্ঞাসা করলেন, বললে যোগীনাথপুর। তখন বললে যোগীনাথপুর সাত্তার মাস্টারকে চেনো? তখন বললো যে আমি তো কাকা ঢাকা থাকি, আমার বন্ধু বলতেছে আমি তো ঢাকা থাকি, এত চেনা সম্ভব না, হয়তো আমি অনেক আগে থেকে ঢাকা থাকি। বলে তুমি সাত্তার মাস্টারকে চেনো? আচ্ছা যা পারে, ঠিক আছে। একটা লুঙ্গি দিলেন, পরে রাস্তার ভিতরে হাঁটতে হাঁটতে প্রায় পৌনে পাঁচটা বাজে। হাঁটতে হাঁটতে দেখে হঠাৎ করে টিভির অ্যাডভার্টাইজ শুরু হয়ে গেছে। আগে তো এক ঘন্টা অ্যাডভার্টাইজ থেকে থাকছেন। ওই মেয়ে এবং মেয়ের বোনের জামাই ওরা বাড়ির বাইরে এসে একটা নারকেল গাছে নারকেল পারবে, একটা ছেলেকে গাছে উঠিয়ে দিছে। প্রায় পঞ্চাশ গাছ বা একশো গাছ ফাঁকে আমার বন্ধুটি দাঁড়িয়ে আছেন লুঙ্গি পরে। মেয়েটি এক পলকে তাকিয়ে দেখে আনমনে হয়ে গেলেন, ঢাকা থেকে আমার বাড়ির ঠিকানা জানে না, এই কি সেই, এই কি সেই। আনমনা আনমনা অবস্থায় সে চিন্তা করলেন, কিন্তু ছেলেটি ভয়ে, আমার বন্ধু ভয়ে দেখলেন, শুধু এক নজর দেখেই মনের আত্মতৃপ্তি নিয়ে আবারও ওখান থেকে প্যান্ট শার্ট পরে রওনা দিলেন ঢাকায়। রাত দুইটা বাজে ঢাকায় এসে পৌঁছে পরদিন সকালে পিটি করলেন। এই হলো আগের প্রেম ভালোবাসা। এখনকার প্রেম ফোনে, এখনকার প্রেম দেখা হলো, সাক্ষাৎ হলো, ফোনে কথা হলো, রাজি হয়ে গেল। পরের দিন যে কোনো রেস্টুরেন্টে বসে হাঁটু গেড়ে দিয়ে একটি ফুল দিয়ে বলে I love you. আরে ভাই, এই প্রেম সেই প্রেম নয়। আগের দিনে একটি প্রেম করতে দেখেন কত কষ্ট করা লাগছে। এখনকার ছেলেমেয়েরা তো চিঠি লেখা জানে না। আগে বাজারে প্রেম করার জন্য একটি প্যাড পাওয়া যেত, সেখানে সেই প্যাডে সুন্দর ফুলালা প্যাড পাওয়া যেত। সেই প্যাডে হেডিং লিখতে লিখতে যদি মনে একটা হেডিং লেখা হয়েছে, সেই হেডিংটা হয়তো মন মতো হয় না, এইভাবে পেজের পর পেজ, পাতার পর পাতা মরে ফেলে দিত। শেষ মুহূর্তে যদি একটা পছন্দ হতো, যেরকম মনে করেন জীবনের অষ্টমঞ্চে দাঁড়িয়ে যতটুকু ভয় পাইনি, তোমার কাছে আজ পত্র লিখতে আমি ততটুকু ভয় পেয়েছি। জানি না বিষয় বস্তুর ভিতর অনেক কিছু আছে। যাই হোক বন্ধুরা, এই হলো প্রেম, আগের প্রেম একটু দেখার জন্য। উকি দিয়ে যদি কেউ শীষ মেরে যায়, দেখিনি সে তোর ভালোবাসা চায়। যাই হোক বন্ধুরা, আমার গল্পটি যদি ভালো লেগে থাকে আবারও আপনার কাছে আপনাদের কাছে উদারত আহ্বান জানাচ্ছি, আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, আমাকে উৎসাহ দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।